আজ আমরা তিন বোন মিলে যাচ্ছিলাম দুর্গাপুর রেলওয়ে স্টেশন কটা রিলস ভিডিও বানাতে। অনেকদিন ধরেই ভাবছিলাম যে দুর্গাপুর রেলওয়ে স্টেশন যাব, ভিডিও বানাবো, কিন্তু যাওয়া আর হচ্ছিল না। এখন আমি এসছিলাম আমাদের এখানে SBSTC গ্যারেজে, বাস গ্যারেজে। তো এখন বললো যে লেট আছে, 2টো বাজবে, তারপরে গাড়ি ছাড়বে। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম অন্য একটা গাড়ি ধরতে। তো এখানে দেখো একটা বড় বাস আসছে, এখন আমি বাসটাকে দাঁড় করাবো, দেখি বাসটা দাঁড়ায় কিনা।
দাঁড়াও দাঁড়াও, ও যাবে না, গেল না।
এই বাসটা দাঁড়ালো না, তো কি আর করব। অনেকক্ষণ ওয়েট করার পর প্রায় এখন 2টো মতো বেজে গেছে। তো এখন আমরা SBSTC বাসেই চেপে গেলাম। তিনজন মিলে যাচ্ছিলাম, তিনজনের ভাড়া নিয়েছিল টোটাল ভাড়া 20 টাকা। তো এখন আমরা সিটি সেন্টার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আমার বোন এখানে বলছিল কি কিনবো, ওকে 10 টাকা দিয়ে পাঠিয়েছিলাম, শেষমেশ ও দুটো চিপস এনেছিল। তারপরে এখন আমরা চলে এসেছি দুর্গাপুর রেলওয়ে স্টেশন। এখানে আমার বোন হাসছিল, কেন হাসছিল তোমরা ফুল ভিডিওটা দেখে নিও, বুঝতে পেরে যাবে। তো আরেকটা কথা গাইস, এই ভিডিওটা না আমি বড় ভিডিওটা অনেক আগেই আপলোড করে দিয়েছি। শর্ট ভিডিওটা আজকে ফোনটা ঘাঁটছিলাম, তখন দেখতে পেলাম যে শর্ট ভিডিওটা আছে। তো ভাবলাম কেন শর্ট ভিডিওটা বাদ যাবে, সেটাও আপলোড করে দিই, তাই আমি আপলোড করে দিচ্ছি। তো এখন আমি প্ল্যাটফর্মে চলে এসেছি। 10 টাকা করে টিকিট নিল আমাদের তিনজনার, ঠিক আছে। তো ভিডিও বানানো আমার হয়ে গেছে। এখন আমরা তিনজন মিলে বাড়ি যাচ্ছি, বাসে চেপে গেছি। এই বাসে ভাড়া নিয়েছিল 20 টাকা করে, তিনজনার 60 টাকা। আচ্ছা, বড় ব্লগটা কিন্তু মিস করো না, অবশ্যই দেখে নিও।